হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওয়াটফো কোম্পানির একটা স্প্রে গান দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার ছয়শো সিসি একটা এয়ার স্প্রে গান। যারা হচ্ছে এয়ার স্প্রে গান ব্যবহার করেন অথবা কম্প্রেসর মেশিন আছেন, কম্প্রেসর মেশিনের সাহায্যে আপনার রং করে থাকেন, সেক্ষেত্রে এ ধরনের এয়ার স্প্রে গানগুলো প্রয়োজন পড়ে। এই এয়ার স্প্রে গানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এটা হচ্ছে ওয়াটফো কোম্পানির। এটার বর্তমান মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। ছয়শো সিসির একটা মেশিন, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এটা বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে। ম্যানুয়াল গাইড পাবেন। এটা হচ্ছে আপনার উপরের সাইডে যে এটা থাকে কন্টেনার এটা, আর এটা হচ্ছে মেন মেশিন। তাছাড়া আপনার নজেল এবং হচ্ছে ব্রাশ ক্লিনিং করার জন্য দেওয়া থাকে। এটা উপরে ফিটিং হবে এইভাবে। আপনারা অনেকেই আছেন সরাসরি শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য আমাদের শপের লোকেশনটা জানিয়ে দিই। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন। এই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গলি কোনটা। অফিসের গলিতে নেমে আমাদের দোকান হচ্ছে আঠাশ নাম্বার, দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এদের নজেল, রেঞ্জ, ব্রাশ ক্লিনিং সবকিছু দেওয়া থাকবে। আর এটা কিন্তু আপনার রেকর্ডার দেওয়া আছে, অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন আপনার কাজ অনুযায়ী। ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, আমাদের কাছে টোটাল কোম্পানি হবে, আমাদের কাছে ingco কোম্পানি হবে, wadfow হবে, ক্রাউন কোম্পানির প্রয়োজন পড়লে ক্রাউন কোম্পানি হবে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। তাছাড়া এটার যে নজেল ইউজ করেছে সেটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। আপনারা যারা অনলাইন অর্ডার দিবেন তারা প্রোডাক্টের স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আমরা চৌষট্টি জেলায় যে কোনো থানা, গ্রাম এবং হচ্ছে থানা ওয়ার্ড পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনারা অনলাইনে নিতে পারবেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।